তো hello guys, welcome back to my channel. তো অনেক দিন থেকেই সুব্রত বলছিল কি যে হিরানপুর যাবে মুরগি আনতে। তো আজ আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম হিরানপুর যাওয়ার জন্য। তো আমাদের ঘোড়াকে খিদে পেয়ে গেছে, তাই একটু আমরা খাইয়ে নেবো, মানে গাড়িতে একটু তেল ভরে নেবো আর কি। তো গাড়িতে তেল ভরার পর আমরা বেরিয়ে গেলাম। তো আমরা প্রায় হিরানপুর পৌঁছে গেলাম এখন। তো অলরেডি সুব্রত, সুজয় আর রাজেশ আগেই চলে এসেছে। তো এখন আমরা বাজারের দিকে চলে যাব। তো এই মার্কেটটা অ্যাকচুয়ালি বৃহস্পতিবার করে লাগে, তার জন্য এতটা ভিড়। তো আমরা এখন গাড়ি লাগিয়ে দিলাম। তো এখন গাড়ি লাগিয়ে আমরা চলে যাব। তো এখন আমরা মার্কেটের দিকে যাচ্ছি। আর এই মার্কেটে অনেক কিছুই পাওয়া যায়, শাড়ি থেকে গরু, বকরি, ছাগল, অনেক কিছুই পাওয়া যায়, মুরগি। তো কতটা ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাদের যেটা নেওয়ার আছে সেটা নেওয়ার জন্য চলে এলাম এখানে। আর রাত হয়ে গেলে এখানে মার্কেট থাকে না, সেই দশটা থেকে মার্কেট এখানে। তো এখানে শুনেছিলাম কি যে এখানে মুরগি অনেক সস্তা পাওয়া যায়। তো এখানে এসে দেখি কি যে আরও দাম বেশি। তো অনেক জায়গা ঘুরে টুরে দেখছি তো দাম কমাতেই চাইছে না। তো ফাইনালি নিয়ে নিলাম চারটা মুরগা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে।